আপনারা যে ঈগল পাখিটা দেখতেছেন না, সে কিন্তু আকাশ থেকে শিকার ধরে। সে যখন শিকার ধরে তখন কিন্তু তার বাচ্চারা ওই আকাশের মধ্যে তাকাইয়া তার শিকার ধরাটা শিখে, এবং সে যখন শিকার ধরে নিয়ে এসে তার বাচ্চাদের পায়ের মধ্যে রেখে টেনে টেনে ছিঁড়া ছিঁড়া খাওয়ায়, তখন কিন্তু তার বাচ্চারা শিখে যে কিভাবে শিকার ধরতে হয়, কিভাবে শিকার ধরে নিয়ে পায়ের মধ্যে রেখে টেনে টেনে খেতে হয়। এ কথাগুলো বলার কারণ কি জানেন? আমরা যারা আছি আমরা অনেক সময় যখন খারাপ কাজ করি, অন্যের হক মারি, ঘুষ খাই, সুদ খাই, তখন কিন্তু আমরা আমাদেরও ছেলে মেয়েরা এগুলো দেখে শিখে। শিক্ষা সেটা যখন তারা বড় হয় তখন কিন্তু তারাও ওই খারাপ কাজগুলো করে। তাই আমি সকলকে অনুরোধ করি যে কেউ কখনো কোনো সময় খারাপ কাজ করে, অর্থাৎ ঘুষ খেয়ে, সুদ খেয়ে, অন্যের হক মেরে এনে আপনাদের বাচ্চাদেরকে খাওয়াবেন না, আর আপনাদের বাচ্চাদেরকে ওই লাইনে পরিচালিত করবেন না। আসসালামু আলাইকুম।